আমি এখন আছি বৃন্দাবনে। এটা হচ্ছে সেই সোনার তাল গাছের মন্দির, তার গেট এটা। চলতে থাকো আমার সঙ্গে, পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এইটা হচ্ছে দু নম্বর গেটের গেটটা, মন্দিরের গেট। সবাই দেখো।
বানরের থেকে সাবধান থাকবে।
এই দেখো আমি আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছি। প্রচুর মানুষ আছে এখানে, পুরোটা সামনেটা ফাঁকা। বৃন্দাবন মানে হচ্ছে কৃষ্ণের মন্দির। খুব নর্মাল জায়গা, খুব ভালো জায়গা, নিরিবিলি জায়গা। এটি একটা আশ্রম, মন্দিরের আশ্রম, খুব ভালো জায়গা, নর্মাল জায়গা। এটি হলো রঙ্গনাথ মন্দির, বাবা রঙ্গনাথের মন্দির। আমরা এখন বাবা রঙ্গনাথের মন্দির থেকে বার হয়েছি, সামনের দিকে আগাচ্ছি। হ্যাঁ, আরেকটা কথা বলি, এখানে যারা আসবে বাঁদর হইতে সাবধান। এই যে বাঁদর দেখছো না, হাত থেকে ফোন টোন সব নিয়ে চলে যাবে, খুব সাবধান, ঠিক আছে? এখানে বাঁদরের উৎপাত প্রচণ্ড, বাঁদর হইতে সাবধান। এই দেখো কেমন বাঁদর বসে আছে। এটা একটি মন্দিরের গেট। এখানে মন্দিরের স্ট্রাকচারগুলো খুব সুন্দর, খুব ভালো লাগে। সবকটি মন্দিরের গেটের ডিজাইনগুলো দেখো খুব সুন্দর।
আছে এরকম করে।
যেটা তালগাছ বলে, এটা হচ্ছে তালগাছ, সোনার তালগাছ যেটাকে বলে। এটা একটা মন্দির, খুব সুন্দর সাজিয়েছে। চলো দেখতে থাকো সকলে। এদিকে মন্দিরের স্ট্রাকচারের গুলো খুব সুন্দর লাগছে আমাকে, দেখো খুব সুন্দর। একটা মন্দির থেকে বের হয়ে আবার একটা মন্দিরে প্রবেশ করবো আমরা। তার গেটটা দেখে নাও সকলে। এই জায়গাটা দেখো, কিন্তু একটা বৃন্দাবনে খুব ভালো লাগছে আমাকে, খুব নিরিবিলি জায়গা। এই জিনিসটা খুব সুন্দর লাগছে আমাকে। প্রচুর মানুষের ভিড় আছে, কিন্তু দেখো সবাই স্তব্ধ। দেখো বন্ধুরা, আগেই বলেছিলাম বাঁদরের ভয়। দেখো বাঁদর কিন্তু সব জায়গায় আছে, এদের হাত থেকে সাবধান, লক্ষ্য রাখছে কখন হাত থেকে কি কাড়িয়ে নেবে। কুঞ্জ আছে, কুঞ্জ মানে পুকুর। এই যে একটা পুকুর আছে এখানে।